এটা পুরোপুরি পাগলামি, আমি তো এটা কখনোই করতাম না।
ও মাই গড, এটা এক্ষুনি আমার গায়ে লেগে যেত।
আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে না।
আর দুটো জাম্প করতে হবে।
ও মাই গড, জানি না এতটা লাফাতে পারবো কিনা,
এটা হলো লাস্ট জাম্প, আর তাই এটা একটু কঠিন জাম্প হবে। এখানে দুটো সুইঙ্গিং হ্যামার আছে আর ডিস্টেন্সটাও অনেকটা বেশি।
তুমি পারবে।
মনে হয় না পারবো।
ম্যাক, আট লাখ ডলার বাজিতে রয়েছে।
এটা খুব ছোট video হতে চলেছে বন্ধুরা।
এটা দেখে আমার খুব ভয় লাগছে, কিন্তু আমি সুরক্ষিত আছি।
ইয়েস, ইয়েস,
এত তাড়াতাড়ি সেলিব্রেট করো না, এটা ছটা অবস্টাকল কোর্সের মধ্যে সব থেকে সহজ ছিল। চলো পরেরটায় যাওয়া যাক।
পরেরটা কি আরো কঠিন?
হ্যাঁ, অনেকটাই বেশি কঠিন। ম্যাককে এই ছটা অবস্টাকল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার জেতবার জন্য। ম্যাক, তুমি কি রেডি?
আমি জানি না।
উত্তরটা হলো না, কারণ আমরা এখন একশো ফুট ওপরে উঠিনি।
আমরা একশো।
লেভেল টু তে তোমাকে স্বাগত। যেরকমটা আমি আগে বলেছিলাম, এটা অনেকটা বেশি কঠিন হবে। তোমার চোখের কাপড়টা খুলে ফেলো।
ও
তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে, ব্যালেন্স বিম আর মাঙ্কি বার। তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে, আর সেটাও কোনো হারনেস ছাড়া।
না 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 না।
যদি কোনো কারণে ও অবস্টাকল কোর্স থেকে পড়ে যায়, তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে, আরো আট লাখ ডলার হেরে যাবে।
জিমি, চ্যালেঞ্জটা সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো।
তুমি কি বলতে চাও আট লাখ ডলার জেতা এতটাও সহজ হবে না?
ও ভাই,
ঠিক আছে, ও তাহলে মাঙ্কি বার বেছে নিচ্ছে।
আহ
ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে। ও, ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না।
আহ
দেখা যাক ও মাঙ্কি বারই বেছে নেয় কিনা।
কিছু করার নেই আর।
আট লাখ ডলার বাজিতে আছে।
থ্রি
নিচের দিকে তাকিও না। এবার ও শুরু করতে চলেছে।
টু,
ও মাই গড,
তুমি পারবে ম্যাক,
পড়ে যেও না, সাবধানে সাবধানে।
তুমি পারবে।
ভাই, এটা পাগলামি। আমি জানি এটা খুবই কঠিন, কিন্তু এদিকে দেখো, ডলার ডলার আছে। এগিয়ে এসো।
এটা তো অনেকটা দূরে।
যত এগোবে ম্যাক, চ্যালেঞ্জ তত কঠিন হবে।
এ বাবা, ও মাই গড।
ম্যাক, তুমি অলরেডি হাফ চলে এসেছো। তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো, হাল ছেড়ো না বন্ধু। ম্যাক, তুমি পড়ে গেলে আমাদের নতুন কন্টেস্টেন্ট আনতে হবে। ও মাই গড, ঠিক আছে, আর কটা বাকি আছে? ওয়াও, দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে, সাবধানে এসো।
ও ও ও প্রায় পৌঁছে গেছে। ও, এটা তো দারুণ ছিল। প্লিজ পড়ে যেও না। ও এসেই গেছে। ও মাই গড, কনগ্রাটস! তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে, তাহলে বলে রাখি এ আমার আগের দুটো চ্যালেঞ্জ video র কন্টেস্টেন্ট। যদিও ও দুটো video তেই হেরে গেছিল, কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে। তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য। লেভেল থ্রিতে তোমাকে স্বাগত।
এটা আবার কি জিমি?
দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন। তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল, আর তুমি খুব ভালো করেছো, কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে। এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো।
ঠিক আছে।
যেমনটা তুমি দেখতে পাচ্ছ, একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে। লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো। তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলস গুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে, আর বাটনটা এবারে ছেড়ে দাও। কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে। তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলসকে মনে রাখবার জন্য। আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও, তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে। কেন এই শিলটা কাজে লাগবে, এটা তোমাকে বোম থেকে বাঁচাবে।
ও মাই গড,
টাইমার শুরু করো, এগিয়ে যাও। ও এগিয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য এটা আরো ড্রামাটিক লাগছে। ঠিক আছে, প্রথম স্টেপ। ও ও এগোনোর আগে আমাদের বলো।
দাঁড়াও, করো না। আমি কিছু বলবো না, তুমি আমাকে সাহায্য করছো না।
আমি বরং শিলটাকে তুলে ধরি। ম্যাক, তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না?
না, আমি আমি
ভাই, তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো। পরের স্টেপ নিয়ে কনফিডেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুড়ে যেতে দিও না। প্রায় পাঁচ মিনিট কেটে গেছে আর এখনো তুমি শুরুতেই আটকে আছো।
আমি জানতে চাই না, আমি জানতে চাই না।
এক মিনিট হয়ে গেছে আর তুমি এখনো একটাও টাইল পার করোনি।
ঠিক আছে, Thanks Carl.
এখনো তিরিশটা টাইলেরও বেশি বাকি আছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো যাওয়া যাক। ঠিক আছে।
ম্যাক, তুমি কতটা কনফিডেন্ট যে পরের স্টেপে তোমার টাকাগুলো পুড়ে যাবে না?
না, আমি কনফিডেন্ট নই। ঠিক আছে, মনে হচ্ছে একটু কনফিডেন্ট।
তাও তুমি এগিয়ে যাচ্ছ। ওয়াও, আরে ওর তো স্মৃতিশক্তি ভালোই দেখছি। তেইশ মিনিট আর বাকি আছে। তোমার মনে প্রশ্ন চলছে যে এটা ঠিক স্টেপ কিনা, কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিই, এটা তোমার ফাইনাল চান্স এই আট লাখ ডলার জেতবার জন্য। যদি তুমি হেরে যাও আবার, তাহলে তুমি আর সুযোগ পাবে না।
সামনেরটায় যাবো নাকি কোনটা ঠিক হবে?
তুমি কাকে জিজ্ঞেস করছো ম্যাক?
জিমি কিছু তো বলো।
আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো?
না না না, বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফও পার করতে পারেনি। ওর প্রত্যেকটা অ্যাটেম্প্ট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে। ও যতই চেষ্টা করুক, শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে।
নিচ থেকে তিন নম্বরেরটা ছিল, এক দুই তিন চার চার, বোম। হ্যাঁ, আমার মনে হয় এটা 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 ঠিক আছে। এখানটা আর আমার মনে পড়ছে না, আমি আর এগোতে পারবো না।
তোমার হাতে এখনো ন মিনিট আছে, তুমি একবার গিয়ে দেখে নিতে পারো।
আমি ভাবলাম এখানেই হয়তো শেষ।
আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে। আমার কিন্তু মনে হচ্ছে এটা, হ্যাঁ,
ম্যাক, মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলারে হেরেছিলে আর আট লাখ ডলারও।
আমার ওটার জন্য খুব আফসোস হয়।
তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত। সিদ্ধান্ত তোমার।
I want to be a game designer. Let's build our character in VoxEdit. There you go. Let's upload it to our asset database. Easy, and I'm not even a three D designer. Now open GameMaker. Select your new avatar, walk around. Ugh, feels empty. Let's build a nice modern house. Ah, I don't like it. Let's erase it. I want to build a giant machine farm where I can harvest things. No, no, I want to make a tower defense or zombie bashing game. Ah, I don't really want to fight. I just want to bake cakes after all. Okay, it's been a productive day. Bye bye.
ও, তুমি দেখতে যাচ্ছ?
আমি এই শেষবারের মতো দেখতে যাচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে। চার চার ডান দিকের দুই, চার চার ডান দিকের দুই,
ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে। দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা। কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেওয়ার জন্য প্রস্তুত হলো, ঠিক আছে, তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে।
ডান দিকের দুটো। ঠিক আছে, পারবো। মাত্র চার। ও মাই গড।
ম্যাক, তুমি নিশ্চয়ই পারবে।
কোনো দিকে মন দিও না, শুধু এগিয়ে যাও ভাই।
ঠিক আছে,
গড স্পিড।
টাইলসের উপর মন দাও।
আমার এখন লিটারেলি হার্টবিট বেড়ে গেছে। এটা দারুণ হচ্ছে। ও তিরিশ মিনিট সময় পেয়েছিল আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে। একটা ভুল স্টেপ আরো আট লাখ ডলার আবার হেরে যাবে।
চার চার দুই, চার চার দুই, এইদিকে ওয়ান টু থ্রি।
এখানেই ও আগের বার আটকে গেছিল।
ও মাই গড,
ভাই, ও প্রায় পৌঁছে গেছে।
আমার হাতে সময় আছে, আমার হাতে এখনো সময় আছে।
আরে ও, এখন বিস্ফোরণ হবার খুবই সম্ভাবনা রয়েছে। ম্যাক, ম্যাক আর মাত্র দশ সেকেন্ড বাকি আছে।
আহ কি দশ সেকেন্ড? হ্যাঁ,
আরে তুমি লাফিয়ে যাও, লাফিয়ে যাও, আর সময় নেই। থ্রি টু, লাফাও। তুমি পেরেছো।
ইয়ে, আমি পেরেছি।
ও গড, আমি খুব খুশি হয়েছি ও আমাকে এভাবে তোলেনি।
ও এসো এসো এসো, তোমাকেও তুলছি, এসো এসো এসো।
আরে না, আরে এরকম করো না। আর যদি ম্যাক রেড টাইলে পা দিত।
এই
যাই হোক, চলো লেভেল ফোরে যাওয়া যাক। চলে এসো। ও, পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে, কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে। এটা হলো লেভেল ফোর।
ওয়াও,
যদিও এই কোর্সটা আকাশে নেই, কিন্তু এখানে যে অবস্টাকেল গুলো দেখতে পাচ্ছ
এ তো অনেক।
সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও। তাই তোমার কাছে দুটো অপশন আছে।
বলো।
তুমি এই মনস্টার অবস্টাকল কোর্সটাকে শুরু করবে, আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে, অথবা তুমি আমার এই ফিস্টেবল চকলেট বারটাকে ধরবে, আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো।
হুম, ফিস্টেবল চকলেটটা নিয়ে খেলবো।
শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না। তোমার কি হলো? ও, ও লিটারালি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল। কিন্তু ভালো ব্যাপার, ও পৃথিবীর সব থেকে ভালো চকলেট বারটাকে ধরে আছে। ও ও ও মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে, কিন্তু আমি সেটা চাই না। শেষমেশ ও অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো। আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত। আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না, কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে, কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও। তুমি যাই করো ফিস্টেবল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না, যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে। এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফিস্টেবল কিনতে পারবে, নিচে লিংক দেওয়া আছে। ও, একবার চেষ্টা করে দেখো তবেই বুঝতে পারবে এটা কি।
এটা আবার কি? এটা করা সম্ভবই নয়।
ভাই, এই গ্যাপটা কিন্তু অনেকটা বড়। ও ও ও, এটা আবার কি হচ্ছে?
ও
ম্যাক, তোমাকে ওইখানে পৌঁছতে হবে।
ও আচ্ছা, জিনিয়াস।
হ্যাঁ, পারবে ম্যাক।
ম্যাক এটা করতে পারছে না, তাই আমি ওকে গিয়ে দেখাবো কিভাবে করে। এটা এইভাবে করতে হয় ম্যাক। তুমি কি জানো ফিস্টেবল চকলেট সাতটা আলাদা ফ্লেভার আছে, আর আমার ফেভারিট হলো আলমন্ড।
জিমি একটু দাঁড়াও, আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি। ও,
ও পেরেছে।
আমি ফিস্টেবল চকলেট খুব ভালোবাসি। আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না।
ম্যাক এখন তোমার আর লেভেল ফাইভ এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই not big red বলগুলো। আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার ওপরে কেস না হয়। আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে। আমরা অন্য ক্রিয়েটারদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম, আর ওরাও এটাকে পার করতে পারেনি।
আমি মরতে চাই না।
ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম।
যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বারটাকে ভালো করে ধরে রেখো। Good luck.
Three two one. ও
ও
ও গড।
উ
ঠিক আছে, দু নম্বর ট্রাই, তিন নম্বর ট্রাই, চার নম্বর ট্রাই। এই তো না, কয়েক ঘন্টা ধরে ব্যাক শুধু ব্যর্থই হলো।
ব্যর্থ হলো। ও হ্যাঁ, আবারও ব্যর্থ হলো।
আমার মনে হচ্ছে আমি আরো চার দিন সময় নেব।
ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো। অনেকটা সময় কেটে গেছে, ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে। তোমাকে চেষ্টা করে যেতে হবে, তুমি পারবে। Yes yes! ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে। ও ও ও, ধরে রেখো, বারটাকে ফেলে দিও না।
আমি এটা ফেলবো না।
ও ও ও ও পেরেছে! বারটা ফেলে দেওয়ার আগে বাটনটাকে প্রেস করে দাও। খুব ভালো। ও মাই গড! যাই হোক, তোমাকে আর দুটো অবস্টাকল কোর্স পার করতে হবে, তাহলেই তুমি এই video টা জিতে যাবে। হ্যাঁ, হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই, তাই না?
আরো কঠিন কিছু আছে নাকি? ঠিক বলেছো, সেটাই আমরা করছি।
এটা সত্যিই খুবই কঠিন ছিল। আসলে আমি মজা করছিলাম, কারণ পরেরটা হলো আরো কঠিন। এদিক দিয়ে এসো ম্যাক, সাবধানে সাবধানে এসো।
দাঁড়াও, আমরা যাচ্ছিটা কোথায়?
হ্যাঁ, সামনে এসো।
আমি কিছু দেখতে পাচ্ছি না।
চোখের কাপড়টা এবার খুলে ফেলো। লেভেল ফাইভে তোমাকে স্বাগত।
মানে এটা আবার কি? কি করতে হবে এখানে?
এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে। আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের video গুলোতেও, এমনকি এই video তেও তুমি ব্যালেন্স বিম বেছে নাওনি। এমনকি এর আগে একটা রোলিং লগ পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পড়ে গেছিলে। তাই তোমাকে এবার একটা নয়, তিনখানা রোলিং লগ পার করতে হবে, আর এই আটটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে। আর যদি তুমি একবারও পড়ে যাও, শুধু একবার পড়ে গেলেই সবকিছু হারাবে। আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই। এই লিভারটা একবার টানো। হ্যাঁ, টানো এটাকে একবার।
কি হবে লিভারটা টানলে?
হ্যাঁ, আমরা এই চ্যালেঞ্জটা করব দুশো।
এটা তুমি করতে পারো না। না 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 না, কেন কেন?
না না না, আমাকে ঠেলো না, না না।
এটা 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 ঠিক আছে, কিন্তু আকাশে নয়।
ও,
ও, এভাবে মাটিটাকে অদৃশ্য হয়ে যেতে দেখে খুব ভয়ঙ্কর লাগছে।
আমি মিথ্যে কথা বলছি না, আমারও খুবই ভয় লাগছে। এটা পাগলামি।
তুমি যদি ভয় না পাও তাহলে তুমি মানুষ নও।
ও মাই গড, আমরা তো অনেক উপরে চলে এসেছি।
ও
তুমি ঠিক আছো ম্যাক?
না,
কি হয়েছে?
আমার মনে হচ্ছে আমি আবার সবকিছু হেরে যাব ভাই। আমি
শুধু পড়ে যেও না।
এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না। আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি, আর এখানে তো তিনখানা রয়েছে, তাও দুশো ফুট মাটি থেকে ওপরে। যদি আমি পড়েও যাই, আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ। আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য আমি তোমায় ধন্যবাদ বলেছি বলে।
ও না, তুমি বেশ কয়েকবার চিৎকার করেছো।
হ্যাঁ, তো আর কি করবো, তুমি তো আমায় আকাশে ঝুলিয়ে রেখেছো।
এটা খুবই সুইট, কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ বলে পিছিয়ে আসতে চাইছো।
হ্যাঁ,
ম্যাক হেরে গেছে দেড় মিলিয়ন ডলার। দেখা যাক এটা টু পয়েন্ট থ্রি মিলিয়ন হয় কিনা। রেডি হলেই এগিয়ে যাবে।
এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি, গড স্পিড।
ও ও ও ও ও, ও, ও যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে।
এই তো এগোচ্ছে, এগোচ্ছে।
ও, আমি এটা পারবো, আমাকে পারতেই হবে।
ও, আর একটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি, সেটা হলো যত ডলার ও ওপারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকেলে কম্পিট করতে পারবে।
ইয়েস!
অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলে ও ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে। ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি, এটা কিন্তু বেশ ভালো।
আমার কি করা উচিত?
না ভাই, তোমার আবার যাওয়া উচিত। তুমি নিশ্চয়ই পারবে। তুমি এক্ষুনি এটা পার করে এসেছো, তাই নিশ্চয়ই পারবে।
তুমি ছ লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না?
কালের কথাতে যাচ্ছি।
না, তুমি তোমার ইচ্ছেতে করছো, কারণ পড়ে গেলে আমায়।
না, আমি এটা কার্ল বলেছে বলেই করেছি, কারণ কার্ল জেকব একজন সেলিব্রিটি।
ও যাচ্ছে। ও মাই গড
ও দারুণ, ও আবার ফিরে চলে এসেছে।
আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব, না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না। চলো দেখি।
ও, আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে, আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই। সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ। এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও, তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে। তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে। যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে, কিন্তু কার্ল একবার নাইনে সেট করো, এটা
জিমি, অনেক ফ্লেভার আসছে।
প্রচুর ফ্লেভার পাবে। এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে।
আমার মাথায় একটা আইডিয়া এসেছে। কার্ল,
ও এই তো
আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যিই ছুটছে। ও আরে বিশ্বাসই হচ্ছে না এটা কাজ করেছে।
চারটে ব্যাগ হয়ে গেছে। ভাই, আমি চাই এই বটলের আরো কটা কালার বেরো।
সার্কুলের এখন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে। এই স্বাগত তোমাকে, পরে দেখা হবে। সার্কুল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়ালমার্টে যাও, কারণ আমি সার্কুলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব থেকে বড় অফারটা দিতে।
ঠিক আছে কার্ল, তুমি আবার ধরার জন্য তৈরি?
সাবধানে দাও।
আমার বিশ্বাসই হচ্ছে না ওই টাকার ব্যাগগুলোকে একশো ফুট উপর থেকে ছুটছে। প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে।
খুব ভালো ভাই, তাহলে এটাকে শেষ করা যাক।
হ্যাঁ, নিয়ে এসো।
তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও, নাকি তুমি আবার এখানে আসবে? এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি। তুমি কার্লের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কম্পিট করতে পারো, অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো।
ভাই, তুমি পারবে।
ঠিক আছে, আমি জানতাম ম্যাক এটাই করবে। ঠিক আছে,
পেরেছি,
তুমি তো এখনো পারি করলে না, এখন এত এক্সাইটেড।
কারণ আমি একটা পার করে ফেলেছি তাই।
ও ও ও ফিরে এলো,
সব নিয়ে চলে এসো।
ঠিক আছে, চলো বাড়ি যাওয়া যাক, কোনো চাপ নেই। God speed.
ও যাচ্ছে যাচ্ছে।
ও
সাবধানে এসো, তুমি পারবে, তুমি পারবে বন্ধু।
ইয়েস,
তুমি তৈরি ভাই?
হ্যাঁ একদম।
এটা কিন্তু সাবধানে ধরবে।
সাবধানে পা রেখো, পড়ে যেও না।
ঠিক আছে, ওকে,
আমি এবার তোমার কাছে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে। এবার শুধু ওকে না পড়ে এটা পেরোতে হবে।
Three two one.
ও, ও পেরেছে।
ও পেরেছি,
Oh my god, oh my god, তুমি পেরেছো ম্যাক,
আমি পেরেছি। দেখলে কেমন ভাবে করলাম? আমি পরের রাউন্ডে জিতবো ভাই।
তুমি পেরেছো।
এখনই সেলিব্রেট করো না, শেষ চ্যালেঞ্জে তুমি এসে হেরে যাও।
এবারে আর কোনো ভুল হবে না।
আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের। আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে, আর আওয়াজ শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি। ও, আমরা টপে পৌঁছেই গেছি। আর কিছুটা সামনে এসো, কিছুটা সামনে এসো। চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ। এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকল কোর্স এই গোটা video টার।
ও ভাই, এটা এটা পাগলামো।
আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও, যেহেতু শুধু এই video তে নয়, আগের video তে তুমি অনেক কিছু করেছো, যেমন মাকড়সা, ডুবে যাওয়া, বোল্ডার, লেজার এবং অবশ্যই কুকিজ। তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে, তুমি এখানে দেখতে পাচ্ছ?
দেখ,
আরে ভাই, আমি তো এখনো কিছু বললামই না।
আমি জানি তুমি কি বলতে চলেছো, আমি এটা করব না,
এখানে একটা আমব্রেলা কুকি রয়েছে। তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি, তুমি এই আমব্রেলা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কম্পিট করতে পারো, অথবা তুমি এই বিশাল দৈত্যাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকল কোর্স যদি তুমি পার করে ফেলো, আট লাখ ডলার জিতে যাবে। এটা কিন্তু একটা বিশাল ডিসিশন। এই নাও কুকিটা।
আমি এটা অ্যাকসেপ্ট করছি না, অন্তত এক্ষুনি নয়। তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আসে।
ও
এটা কেমন উত্তর হলো, একটা অদ্ভুত অ।
আরে, এটাতে একটু দুঃখ প্রকাশ পায়, কিন্তু আমি এটা বলবো তুমি আগের video গুলোতে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন হেরে গেছো, আর যদি এখন হেরে যাও তাহলে টু পয়েন্ট থ্রি মিলিয়ন হেরে যাবে এবং ভবিষ্যতে আর কোনো সুযোগও পাবে না। আরে ও তো এটা ফেলে দিল। ঠিক আছে, তাহলে ওর এটার আর কোনো প্রয়োজন নেই, ওর আর ফেরার কোনো সুযোগ নেই।
ঠিক আছে,
প্রত্যেকটা video তে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে।
আমি পারবো।
ওর সামনে এখন রয়েছে দুটো ট্র্যাপিজ বার, আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম। হয় তুমি এটাকে পার করবে, নয়তো পড়ে যাবে। দেখা যাক এবার কি হয়। ঠিক আছে, ও শুরু করে দিয়েছে। ও পেরেছে।
এটা আস্তে আস্তে সহজ হবে, তাই না?
হ্যাঁ, শুধু নিচে তাকিও না। আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো।
আহ, চলো যাবো।
ও, ও কিন্তু দারুণ করছে। যাই হোক ম্যাক, আমি তোমাকে বলি, তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে, আর এখন তোমাকে তারা দেখছে।
ম্যাক, তুমি পারবে।
তুমি পারবে ম্যাক।
তুমি পারবে Mac.
তুমি নিশ্চয়ই পারবে Mac.
Oh my God,
Oh my God.
ও ও
ইয়ে ম্যাক!
ইয়ে!
এর পরের কনট্রাপশনটার আমি নাম দিয়েছি the wall of death.
নামটা বেশ ভালো। ও ভাই,
এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে। তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে, অথবা ও এভাবে সোজা আসতে পারে। আর তোমাদের মনে করিয়ে দিয়ে একবার ক্যামেরাটা নিচে দেখাও, আমরা এখনো দুশো ফুট ওপরে রয়েছি।
ও মাই গড, এটা পাগলামো।
ও, তোমার হাতটা ছেড়ো না, আমার কিন্তু খুব ভয় করছে।
তোমার ভয় করছে?
এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে।
ও, আমার শরীর খারাপ করছে।
আহ, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আরে হাতলগুলো বড্ড ছোট।
প্রায় পৌঁছেই গেছো। ইয়েস!
মা, তুমি ঠিক আছো?
হ্যাঁ।
আমার হাতগুলো অবশ হয়ে গেল।
বলে রাখি, সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে পেরোতে হবে, আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য, বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে, কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে। ম্যাক, তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ, তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে। তুমি জানো কি করতে হবে। সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে। ও ও ও,
ইয়ে!
Yes, yes,
এবার আছে বড় সুইঙ্গিং হ্যামার।
ইয়ে!
এগুলো বিশাল।
আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স বিমও রেডি করে রেখেছো।
যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু। তুমি কি করছো?
তোমার দেখে কি মনে হচ্ছে?
মাথাটা দেখে।
ও মাই গড!
এটা তো খুবই ভয়ঙ্কর।
ওয়াও,
ইয়ে ম্যাক!
ইয়ে!
তুমি ফাইনাল পার্টে চলে এসেছো, লেভেল সিক্স। এবার শোনো, আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করোনি। যাই হোক, তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষবারের মতো ফিরিয়ে এনেছি।
এটা তো তুমি শুরুতেই দেখালে, এখন আবার ফিরিয়ে কেন আনলে? এটার তো কোনো দরকার ছিল না।
ঠিক আছে, আমি জানি তুমি এটা খেলতে চাইবে না।
যে কোনো মানুষই সেই কথাই বলবে। ওখানে যাবো কি করে?
লাফিয়ে <laughs> আর কিভাবে ওখানে যাবে? আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে। আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয়, তাই আমি কুকিগুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি। আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে, ট্র্যাপিজ বার, আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা।
তুমি নিশ্চয়ই পারবে ম্যাক, তোমাকে করতেই হবে।
আহ!
চারটে জাম্প, দেখা যাক ম্যাক জিততে পারে কিনা।
Three two one.
ও গড, আর একটু হলেই পড়ে যাচ্ছিল।
এটা খুবই ভয়ঙ্কর।
একটা হয়ে গেছে, আরো তিনটে বাকি। ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতেই। মনে রেখো প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে। খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে, কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে। যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, এই বারটা ম্যাকের হাতের নাগালের বাইরে, তাই ওকে জাম্প করতেই হবে। আর যদিও বারটাকে ধরতে না পারে, সব শেষ, আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে। সেটা যেন না হয়। ঠিক আছে? ও ও ও ও ও ও অনেক বেশি দুলছে, বেশি জোরে দুলো না ম্যাক। আমব্রেলার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো। ও ও ও
ইয়েস ম্যাক, খুব ভালো।
আর দুটো।
এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে? তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক। এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে। এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে।
God speed.
God speed. ও, ও ধরে ফেলেছে। ও ও
ইয়েস, খুব ভালো ম্যাক, তুমি পারবে ম্যাক।
আমরা ফাইনাল জাম্পে পৌঁছে গেছি। আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সব থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমব্রেলা। এটা do or die. আট লাখ ডলার জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে, আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে। তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে, তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে।
থ্রি two one.
আমার খুব ভয় করছে।
আমার মনে হচ্ছে ও ও লাফ মেরে দিয়েছে, লাফ মেরে দিয়েছে।
ও,
ও মাই গড, ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে। আমি এটা দেখতে পারবো না।
আমার খুব ভয় করছে।
তোমাকে বলে দিই, ষাট সেকেন্ড বাকি আছে। দাঁড়াও, এটা কি হলো? ও নো, আমি জানি না আমি কি বলবো।
আমি সত্যি খুব বোকা। ও মাই গড, আমি আবার এক ভুল করলাম।
তুমি পেরেছো। তিনটে ট্রাই করার পরে তুমি ফাইনালি পেরেছো। প্রথমবার তুমি তোমার জেতা টাকা এখন হাতে ধরে রয়েছো।
Yes!
তুমি আট লাখ ডলার কিভাবে খরচা করবে?
আমার তিনটে বন্ধু আছে, ছোটবেলাকার বন্ধু, ওদের টাকার প্রয়োজন, তাই আমি দেখবো ওদের যেন এই বিষয়ে চিন্তা না করতে হয়। আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই, সারা জীবনের জন্য বদলে যাবে ভাই।
কনগ্রাটস, তোমার এটা প্রাপ্য, তোমার এটা প্রাপ্য।
Thank you ভাই, thank you so much.
Yes, তুমি পেরেছো, তুমি পেরেছো।
Yeah!
দেখো এরা কত খুশি।
Oh, I love you.
O Mac, Mac, তুমি খুব ভালো খেলেছো,
তুমি পেরেছো। আমি পেরেছি মা, thank you.
তোমার উপর গর্ব হচ্ছে আমার।
খুব ভালো খেলেছো তুমি।
আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো এত খুশি হইনি। Congratulation Mac.